আপনারা কি সম্পত্তি পাবেন নাকি যে দিব আপনাদেরকে?
পাবো না?
না,
অবশ্যই পাবো।
সব সম্পত্তি তো ভাইয়া জবরদখল করে আছে।
সম্পত্তি কারা পায়?
একটুও পায় না, কানা করেও পায় না।
তাহলে কেন আসে?
আমি তো মানা করছি আসার জন্য। তুমি একটা কাজ করো না, এদেরকে বের করো বাসা থেকে। আরে বেটা, বাইরে বেটা, আমার বাসা থেকে বাইরে।
কিসে
কি শুরু করছে দেখো তো।
কি বাড়ি ঘরের কি হাডুডুর মাঠ বানাই লইছস নি?
আমার বাড়ি আমার ঘর, আমি হাডুডু খেলবো না, দাড়ি পাল্লা খেলবো, এটা আমার ব্যাপার।
তুমি মারতেছো কেন?
এনেছিস কি লিয়ে?
সম্পত্তি নিতে আইছি।
কি নিতেছিস?
সম্পত্তি
সম্পত্তি তোর বাবাই তোকে দিয়ে গেছে, সম্পত্তি তোর বাবাই লাগছে তখন আমি দিয়ে গেছে।
তুমি এইখানে, তোমার আমি সারা বাড়ি খুঁজলাম।
কেন, কি হয়েছে বলো?
শোনো না, এই
বলো, শুনতেছি।
উত্তরপাড়ার যে জমিটা, ওইটা আমার নামে লিখে দাও না।
কে আসছে দেখো তো।
এই ফাতেমা, দেখ তো কে আসছে।
দেখতাছি আপা। এই কেটা দরজা ভেঙে লাইতাছে। তোমরা এই জায়গায় তুমি কোনো সারে বেতাতে না করছে কেলি গাইছো?
আইছি চেহারা দেখতে।
ও মা গো, এই ঝগড়া একটা মহিলা সারা না করছে বেতাইতে না?
ভাই কো?
জানি না।
জানি না মানে?
হ্যাঁ বল।
তোমরা বাসা কেলি গাইছো?
ভাইয়ের কাছে কাজ আছে।
এই না না, সুপার থেকে শরীরে দুনিয়ার ময়লা দুনোটার।
কথা কম বলেন আর ভাইয়ারে ডাকেন যান।
সারে ডাকুন যাবো না, সারে ডাকতে না করছে।
ডাকতে না করছে মানে? আমাদেরটা আমাদের বুঝাই দিলে তো আমরা আর আসি না। কি কন?
হুম।
কি বুঝা দেবো? তোমরা কি পাও স্যারের কাছে?
আমাদের সম্পত্তি আমাদের বুঝাই দিতে কও, যাও।
তুমি কি আর সম্পত্তি দিব স্যারে?
তোমার সাথে কি এত তর্ক করতে আসছে এখানে?
কোনো সম্পত্তি টম্পত্তি পাবে না, বাইরে বাইতে। সাহসটা কত বড়!
তোমার এত জলে কি লেগে? হ্যাঁ, তুমি বের হই বাসা থেকে, আমার ভাইয়ের বাসা থেকে আমারে বের করতে আইছে।
আমার জল্পনা, আমি বাড়ি থাকি, আমি কাম কাজ করি, আমি বাড়ি খাই, স্যারের গুণ গামো না, তোমার গুণ গামো আমি?
ও আরে দেখছো ভাইয়া, কাজের বুয়ার কত বড় দেমাগ।
বেশি কথা কইলে ঝাড়ু দা বাইরে তুমি দুটোটারে।
এ বুয়া কথা কম, ভাইয়ারে এক বলো ডাকছে, যাও।
স্যারের ডাকা নিষেধ, জান আপনারা বাইরেন বাইতে।
ভাইয়া কো? ভাইয়া, ভাবি,
আবার তো ডাকতাছে। এবার আমি যে বাড়িতে গেছি বাড়িতে পারস না, না সত্যি ঝাড়ু দা বাইরে মাছ দুটোটারে।
সাহস তো কম না, তো চুলের মুষ্টি ধরে বাসা থেকে বের করে দেবো। চিনোস আমারে?
তুই চিনোস আমারে? আমি করাই বস্তিতে থাকি, কেউ আমার লগে পারে না। তুই আমার বাড়ি তোর তুরত মুন্ডে বাড়ি করে মাছ করতাম। সাহসটা কত বড়!
ফাতেমা কে আসছে না?
এই সোফায় নাই মামা, আমি যেন এত করে না দেখতাছি।
এটা কি কাজের বুয়া? মনে হইতাছে কি ভাই আবার বিয়া করছে।
ম্যাডাম আইসি, যা যা দুইটা আইছে।
আজব মানে কে আছে?
স্যারের যে বদমাশটা ভাই বোন আছে না, আয়া পুরা বাড়ি উজাগার করে লইছে।
কি তোমার ভাই বোনদের কিছু বলতে পারো না? দুই দিন পর পর এই বাসায় কেন আসে? হ্যাঁ, কথা বলো না কেন? কেন আসে এই বাসায়?
ওই যে সম্পত্তির জন্য আসে,
সম্পত্তি করে পায়
একটুও পায় না, কানা করেও পায় না।
তাহলে কেন আসে?
আমি তো মানা করছি আসার জন্য। তুমি একটা কাজ করো না, এদেরকে বের করো বাসা থেকে। আমার দুই চোখকে দেখতে ইচ্ছা করে না আমার ভাই বোন দুইটা। যাও।
আর তো কি জন্য আসছো এই বাসায়?
জানেন না কি জন্য আসছি? জিজ্ঞাসা করতে হয় বারবার। ভাইয়ারা বলেন আমাদের সম্পত্তি আমাদের বুঝাই দিতে, আমরা আর আসবো না। আপনার বাড়িতে আমাদের আসতেও আর ভালো লাগে না।
কিসের সম্পত্তি? কার সম্পত্তি?
আমাদের বাবার।
আপনারা কি সম্পত্তি পাবেন নাকি যে দিব আপনাদেরকে?
পাবো না,
না,
অবশ্যই পাবো।
সব সম্পত্তি তো ভাইয়া জবরদখল করে আছে।
কোনো সম্পত্তি পাবেন না, ঠিক আছে? আর জোর করে কোনো কিছু দখল করে নাই ও।
শুনেন
আপনাদের বাবা না দিয়ে গেছে ওর নামে সবকিছু।
শুনেন, আপনার সাথে পেশাল পড়ার আমাদের সময় নেই। আপনি ভাইয়ার আসতে বলেন, আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
বাবা দিয়া গেছে, বাবা দিয়া গেছে ভাইরে। আপনি দেখছেন? আপনি দেখছেন যে আমার বাবা দিয়ে গেছে না বাবা মানে আইসা আপনার কানে কানে বইলা গেছে? বাবা কি আইসা আপনার কানে কানে বইলা গেছে?
বিয়া দাও।
ভাবি, এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
আমি কে? হ্যাঁ, তোমাদের বড় হই আমি, আমার মুখে মুখে তর্ক করো, বিয়াদবি করো।
এই জন্য আপনি গায়ে হাত তুলবেন?
100 বার গায়ে হাত তুলবো।
আপনি কিন্তু কাজটা ভালো করেন নাই ভাবি।
কি ভালো করি নেই? হ্যাঁ, কি ভালো করি নেই? বের হও বাসা থেকে।
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
বেশি বাড়াবাড়ি করতেছি? তুই বেশি কথা বললে না, এখন তোর একটা কানের নিচে ঠাস করে লাগাই দিব। বের হ বাসা থেকে।
আপনার সাথে কথা বলবো না, ভাইয়ারা ডাক দেন।
এই বেশি কথা বলতে না করছি না, একটা বার দাদা বাইরে একটা বাইর করে দেব। বাইরে করতে। কত বড় সাহস!
ভাবি আপনি বলতেছেন বলতেছেন একটা কাজের বুয়ারা তার কথা শোনাইতেছেন।
এই কাজের বুয়ারও না অনেক মূল্য আছে এই বাসায়, যা তোমাদের নাই।
ওকে, ও তো আপনার কিছুই না। আর আমরা কে? আমি আপনার ননদ, ও আপনার দেবর।
তাই নাকি? তোমরা এই বাসার কেউ না।
এত চিল্লাচিল্লি কেন ওই জায়গায়?
ভাইয়া চলে আসছো, আমাদের সম্পত্তি বুঝে তো আমরা চলে যাই। তুমি মারতেছো কেন?
এনেছিস কি নিয়ে?
সম্পত্তি নিতে আইছি।
কি নিতেছিস?
সম্পত্তি
সম্পত্তি তোর বাবাই তোকে দিয়ে গেছে, সম্পত্তি তোর বাবাই লাগছে তখন আমি দিয়ে গেছে
তো বাবা কি তোমার নামে সব দিয়ে গেছে নাকি?
সব আমার নামে সম্পত্তি। এই কথাটা না হইলেও তোদের একবার মনে কর 525 বার বলছি, তোদের কান দিয়া কি ঢোকে না?
দেখো ভাই আমাদের সংসার।
আমাদের দলিলটা দেখা।
দেখ তুই কি কোন দলিল দেয় তুই গো? হ্যাঁ, আমার ভাই
ও তোমার ভাই।
দেখো ভাইয়া, কাপঝাপ করো না, আমাদের সংসারে এমনি একটু অভাব চলতেছে, মাইয়ের পোলার ঠিক মতো খাইতেও পারতেছি না। আমাদের সম্পত্তিটা আমাদের বুঝে দাও, আর নয়তো সে ওই সম্পত্তির অনুযায়ী আমাদের টাকা দিয়ে দাও, আমরা চলে যাই না।
তগো ঘরে অভাব অনটন, নাকি তোর পোলা মেয়ে খাইতে পারে না, না খাইতে পারে, পড়াশোনা করাইতে পারস না, না করাইতে পারস না, আমার জেনে লাভ আছে? আমার জানার কোনো দরকার আছে এটা? হ্যাঁ, তোকে বিয়া দিছি, তোরা পর হয়ে গেছস।
দেখো ভাইয়া,
ওই আঙ্গুল উঠেছে, আঙ্গুল ভাঙ্গা ঘুরে তুমি কিন্তু
দেখো, শুনো, ওয়ালে পিঠ থেকে গেলে কিন্তু ঘটনা উল্টে যাবে কিন্তু।
আচ্ছা আমি তো তোমার একমাত্র বোন না।
কি ঘটনা উঠবো, কি ঘটনা উল্টাবি? হ্যাঁ,
ভালো ভালো বলতেছি, তুই আমাদের ভাগেরটা আমাদেরকে দিয়ে দে।
বাইরে ঘর তো বাইরে
বাইর হবো না, এটা দিয়া তারপর এখানে যাবি।
বাইরে না না।
এখন একটু বাড়াবাড়ি করতেছো না মনে হইতাছে?
কি বাড়াবাড়ি, কি বাড়াবাড়ি? তোকে পরিচয় দিই, হ্যাঁ তোকে পরিচয় দিই, পরে ভাববো।
আমাদের পয়সাটা দরকার নেই, তুই আমাদের সম্পত্তি দিয়ে তারপর তুই কই যাবি যা।
তাহলে বাইরে আমার সাথে বেরো। তুই মামলা করতে যা, মামলা করে সম্পত্তি নিয়ে যা।
না, মামলা করবো না,
না মামলা করতে পারলে না, যা।
তোর কাছে সম্পত্তি আছে, সম্পত্তি দে।
ফকিন্নির বাচ্চা তো কথা অনেক কয়, পর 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 এই তো বাইরে আমার বাসা থেকে। আরে বেটা বাইরে, বেটা আমার বাসা থেকে বাইরে।
এই কিসে
কি শুরু করছে দেখো তো।
কি বাড়ি ঘরের কি হাডুডুর মাঠ বানাই লইছস নি?
আমার বাড়ি আমার ঘর, আমি হাডুডু খেলবো না, দাড়ি দাড়ি পাল্লা খেলবো, এটা আমার ব্যাপার।
তোর বাড়ি তোর ঘর মানেটা কি? মানেটা কি? হ্যাঁ চুপ।
বুঝলাম না তো এরকম করতো।
মানে আমার বাড়ি আমার ঘর স্টেডিয়াম বানাইছস এটা রে? হ্যাঁ
আমার ইচ্ছা আমি স্টেডিয়াম বানাবো না আর ব্যাডমিন্টনের কোর্ট বানাবো, এটা আমি বুঝবো। এই আমি নাচা গানা সব করবো, আমারটা আমি বুঝবো। তোমার বাড়িতে গেছি
দাঁতে যে 32টা আছে না, 16টাই খুইলা ফেলাই দেবো। বুড়া মানুষের মতো এমনি এমনি চাপাবি, বেয়াদব।
কি লেগেছে না?
গায়ের দিছস কে?
কাকা
এই তোর কথা কবি না,
এই ওরাই কথা কইব, বয় নাই ব। কিসে?
কাকা আমাদের সংসারে না একটু অভাব চলতেছে, আর তোমাদের জামাইও অসুস্থ, সংসারটা চালাইতে পারতেছি না।
হুম হুম
এখন ভাইয়ারা কইছে কি, ভাইয়া আমাদের সম্পত্তিটা বুঝাই দাও, আর নয়তো ওই ভাগের টাকাটা আমাদের দিয়ে দাও, আমরা যাই গে। ভাইয়ারও সেম একই অবস্থা।
ভিক্ষা করে কাকা, ভিক্ষা করতে পার।
এই বেটা ব না ব ব একের কানের নিচে তুমি একটা।
এখন ভাইয়া বলতেছে
কাকা 2 বছর ধরে ঘুরতেছি, দিবে না।
হ্যাঁ কি কয়?
হে
আমার সম্পত্তি আমি কি লেখা দিব? আমার বাপে আমার লিখে দিয়ে গেছে এই সম্পত্তি।
আব্বা বলে লিখে দিয়েছে,
হ্যাঁ,
কই লেখছে তোর কপালে? বেই খারাপ, কপালে তো নাই লেখা। বল তোর কপালে লিখে দিয়ে গেছে? হ্যাঁ
খাতা কলমে লিখে দিছে।
খাতা কলম লিখ, নিচে একটা দম বেয়াদব কোথাকার। কাগজপত্র তো আমার কাছে সব, তুই কাগজ পাইলি কই?
ওই তো আমি জানি সব আমার।
ওই তো কি, ওই তো, ওই তো কি কাগজ আমার কাছে, কাগজে কি লেখা আছে এটা আমি জানি, তুইও জানোস।
সব জায়গায় গায়ে জোর।
ওঠো।
হ্যাঁ ছাড়, যাই না শুই নাও, এখন কি করতেছস? মানে গায়ের জোর দেখাইতেছস, কোন রকম ভগি জগি দিয়া অসহায় ভাই বোন দুইটার লাথি মেরা বাইর করে দিয়া সম্পত্তিগুলি একা নিবি, সম্ভব না। কি?
আপনি এমনিতে নাক গলায়েন না, আপনার কিছু টাকা ধরাই দিব না, লাভ হবো আপনার, ওগুলো বাই করে দেন।
আচ্ছা,
আপনি যদি আমাকে বিচারটা করে দেন না, সব সম্পত্তি আমার করে দিবেন, আমি আপনার 5 লাখ টাকা দেবো।
হ্যাঁ,
যান, হ্যাঁ,
5 লাখ দিবি? নগদ দিবি না?
নগদ দিয়ে দেবো, নগদ।
প্রত্যেক এটি, প্রত্যেক এটি। হ্যাঁ, আমার কি ঘুষখোর পাইছস, সুদখোর পাইছস? হ্যাঁ, 50 লাখ টাকার সম্পদ লইয়া লবি, আমারে 5 লাখ টাকা দিয়ে দিবি চুপে। আমারে কই লোক পাইছস? এ কথা কস না কে? আমারে কই লোক পাইছস?
আমগো সংসার আপনি ফাঁকে যাইতেছেন।
ও আচ্ছা, তখন সংসার মানে তখন সংসার কি? অগ হক যেটা ওরা পাইব, অগ প্রাপ্যটা ওরা পাইব। তুই কে?
কি এর হক?
কি এর হক মানে?
সব হক আমার।
তুই যে বাপের জন্মের, ওরা ওই বাপেরই ওয়ারিশ সূত্র, ওরা মালিক।
অগত্যাই না।
দিছে না দিছে আমি তো জানি, কাগজপত্র তো আমার কাছে। বেশি বাড়াবাড়ি করবি না, তোর অংশ যেটুকু আছে ওটি শুদ্ধ দিয়ে দেবো, কিচ্ছু করতে পারবি না। বুড়া আঙ্গুল চুষবি খালি। পোলা মানে ললিপপ খাইতে আস না, হ্যাঁ এরকম খাবি।
কাকা আমি একটা কথা কই কাকা,
কি?
আমাদের ভাগেরটা আপনি নিয়ে নেন, আমরা রেজিস্ট্রি দিয়ে দিই।
কে
এই তুই কথা কবি না, কালকা আমার বাসায় আবি, তোকে সম্পদ একটা কাগজ সহ আমি মাইপা বুঝাই দেবো।
কে আমগো সম্পদ আপনি মাপবেন কে? আমার বাপের সম্পদ আমি মাপলে আমি মাপব।
তোর বাপের, আমার তো ভাইয়ের, আমার তো ভাই।
আমার ভাই আমার বাপে গায়ে গতরে খাইতে সম্পদ কইরা গেছে, ওইটা আমি মাপলে আমি মাপুম, আর ওই জায়গায় পাড়া দিলে আমি দেবো, কেউ পাড়া দিতে পারবো না।
হুম হুম তোর বাপ আর কি তালই, আর কি লাগে?
কাকা
খারাপ আর কি লাগে
বাপ বাপ আব্বা।
তোর? কি কি হইলো? হ্যাঁ, তুই পাইলে ওইও পাইব, তোর বইনও পাইব, তুই একলা পাইব মানে? মানে তোর মার ঘরে তুই হইছস, আর এই দুইটার হাতে লিয়া তোর বাপে তোর মায়ের বিয়ে করছিল নাকি? হ্যাঁ, এক করে জুতা দা বাইরে গাল ফাটায় ভালাম, বেয়াদব কোথাকার।
কাকা আমার না সম্পত্তির দরকার না, আমার সম্পত্তি হ
এটা কি ওই কাজের লোকটাই? তুমি এদের গায়ে হাত তুলো কেন? এই সাহস কে দিছে তোমারে?
খালি হাত তুলে এই বাড়িতে আসেন ঝাড়ু দিয়ে।
হ্যাঁ, এ কথা বলো না কেন? এত বড় সাহস কে দিছে তোমারে?
আমি এই বাড়িটা খাই, বাড়ির গুণ গামু না কাক বাড়ির গুণ গামু?
এই চটকায় দাঁত ফালাই দেবো, বেয়াদব অসভ্য কথা।
আপনার আমি তো সাহস দেখান
চুপ, বেয়াদব।
মিয়া, এটা যখন করার বুঝতে তখন আমরা ভাগা দেওয়া লেতাম আমি। মানুষ তো চিনেন না,
ও তুমি কি করাইল বস্তিতে থাকো?
আপনি কি মনে হয়
ওইখানকার লিডার মনে হয়? হ্যাঁ, কামের বেটি লিডার তুমি? লিডার একটা ফিডার ধরাই দেবো হাতে, একদম চুপ।
আপনারা ফিটা খাওয়া মানুষ?
আর এই যে জান্নাতের তে বউ একটা বিয়া করে লই আইসস, হ্যাঁ প্রায় সময় শুনি আর গুণগান, যাকে ফকির এলে ফকির পর্যন্ত গেটের থেকে দৌড় মারে, জনের গলার আওয়াজ শুনে।
ভালো হয়ে যখন সময় আছে, চায় থাকিস না, নাহলে একবারে যেটুকু আছে অংশ এটুকু সিদ্ধ করে দিয়ে দেবো। বেয়াদব। হ্যাঁ যা তোরা যা, কালকে আয় পড়বি আমার বাসায়, সকাল সকাল আয় পড়বি।
আয়।
ভুল করতেছেন আপনি ব্যাপার,
ভুল করতেছে।
আসলে ভুল করতেছেন।
কি ভুল করতেছি?
দেখেন, দেখে লমু আমি।
কি দেখবো, কি দেখাবি?
আমার সম্পত্তি আপনি ভাগ করতে যান, আপনার আমি দেখে লমু।
তুই আসলে একটা তিতা হ্যাঁ রে, এত পারগুতা খায় এত সরম নয় না, লজ্জা সরম কিচ্ছু নাই, সব দিয়ে খায়া লাইছে। ব্যাক কল, আক্কল ছাড়া ফাজিল বেয়াদব। আবার উপরের দিকে চার, নিচের দিকে চা, এক চোখ দিয়ে খুলে আলাম, নিচের দিকে চা, নিচের দিকে চা, বেয়াদব। 80 টাকা দা খাসি একটা কিনা লইছে।
শালার বুইরা। স্যার আপনি কোনো টেনশনই করেন না, এই বুড়া যদি করাল বসে আশেপাশে দেয় না বাগা দিয়ে আলাম আমি।
ঠিক আছে,
বাট আমার চলেন, কোনো চিন্তা করেন না।
তুমি টাকা নিছো কেন?